ধন্যবাদ। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ, ঘাতক দ্বারা কৃতি সন্তান জননেতা জনাব কলিম উদ্দিন আহমদ মিলন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে এই জনসভার সংগ্রামী সভাপতি সিলেট জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের জাতীয়তাবাদী শক্তির অন্যতম সিপাহসালার, আমাদের যুবদলের সাবেক সেক্রেটারি সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা, মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল উপস্থিত আছেন। আমাদের বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাবা তাহসিনা রুশদি লুনা, খন্দকার আব্দুল মুক্তাদির, জনাব সাবেক মেয়র আনিসুল হক চৌধুরী সহ আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, দীর্ঘ কালের নির্যাতিত নেতা, আন্দোলন সংগ্রামের প্রতীক, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক আলহাজ জি.কে ঘোষ সহ সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশের জনগণ দ্রব্যমূল্যের চাপে দিশাহারা। এই অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই, অনতিবিলম্বে জনগণের এই দুর্দশাকে চিহ্নিত করে দ্রব্যমূল্য যে কোনো মূল্যে কমাতে হবে এবং যে সমস্ত ট্যাক্স আপনারা আরোপ করছেন যা দরিদ্র জনগোষ্ঠীর উপর পড়ছে সেটা প্রত্যাহার করে নিতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে আপনাদের নিয়ন্ত্রণ নাই, অনেকাংশে শিথিল হয়ে গেছে। বিভিন্ন ঘটনায় তা প্রমাণ করে অনতিবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনবেন। যৌক্তিক সময় শেষে, প্রয়োজনীয় যৌক্তিক সংস্কার শেষে জনগণের নির্বাচিত সরকারের জন্য আপনারা জনগণের ভোটে নির্বাচিত সরকারের জন্য নির্বাচন দিবেন, অন্য কোন ষড়যন্ত্র এখানে কাজ করবে না। সম্মানিত নেতৃবৃন্দ, আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি নাই, আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। আমাদের এই লড়াই চলতে থাকবে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমাদের এই লড়াই চলতে থাকবে বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে। আমাদের এই লড়াই চলতে থাকবে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে। সুতরাং সবাইকে আগামী দিনে লক্ষ্যে পৌঁছার জন্য সক্রিয় থেকে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।